আসসালামু আলাইকুম everyone, welcome to Runa Cooking House. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আজ আমি শেয়ার করব বাঁশ দিয়ে মজার একটা রান্নার রেসিপি শেয়ার করব। আমি যেখানে থাকি সাভার এলাকায়, এখানে মানে পাহাড়ের যে আদিবাসী চাকমা দিদিরা থাকে, আমি প্রায়ই এইগুলো দেখি যে তারা শুধু বাঁশটা কিনে বা কীভাবে রান্না করে সেটা দেখি নাই, কিন্তু আমি সবসময় জিজ্ঞেস করি যে দিদি এটা কীভাবে রান্না করতে হয়, কিভাবে খেতে হয়। তো বিস্তারিত ওনারাও কিন্তু অনেক ভালো, তো সব কিছু বলে দেয় যে কিভাবে রান্না করলে খাওয়া যায়। তো ওইভাবেই আমি চেষ্টা করেছি এই বাঁশটাকে রান্না করার জন্য। আমি এখানে একটা বাঁশ কিনে এনেছি। বাঁশ আসলে এগুলো এক একজন এক এক দামে বিক্রি করে থাকে। আমি এটা 80 টাকা কেজি কিনেছি। 80 থেকে 120-এর মধ্যে কিন্তু কেজি, এটা কেজি হিসেবে বিক্রি হয়, এটা পাওয়া যায়। তো আমার এই বাঁশটা প্রায় 106 টাকা না কত টাকা হয়েছিল। তো যাই হোক, বাঁশটাকে আমি এই দুই পাশে কিন্তু আগে ছিলে নিয়েছি যাতে সহজে এগুলোকে পরিষ্কার করা যায়। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। এখন এই যে বাঁশের উপরে ছালটা ফেলে দিয়ে এখন আবার যে একটু পাতলা চামড়া আছে সেটাও কিন্তু একটু ছিলে ফেলে দিতে হবে। তারপর এগুলোকে যার যার পছন্দ মতো কিন্তু কেটে নেওয়া যাবে। তবে আমি এগুলোকে আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, একটু টুকরো টুকরো করে পাতলা করে, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন বাঁশের ভিতরে কিন্তু একটু ফাঁকা ফাঁকা আছে। আর আমরা অনেকভাবেই কিন্তু বাস্তবে বাঁশ খেয়ে থাকি। কথার বাঁশ মানে যে কোনো জায়গায় মানে অনেক কিছুরই বাঁশ আমরা অনেকভাবে খেয়ে থাকি। তবে বাস্তবে কি কখনো বাঁশ খেয়েছেন? না খেয়ে থাকলে আমার এই রেসিপিটা দেখে একবার হলো খেয়ে দেখতে পারেন। আর বাঁশটা খেতে কিন্তু খারাপ লাগে না। তো রান্না করার জন্যে আমি এখানে প্রথমে অল্প পরিমাণে রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এখানে রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। গরম মশলার আস্ত গরম মশলা সব কিছু আমি দিয়ে দিচ্ছি এখানে। তেজপাতা, এলাচ, দারচিনি, যার যার পছন্দ মতো সব কিছু দিয়ে দিবেন। অল্প অল্প করে দিয়েছি আমি। আর এখানে গরম মশলার গুঁড়া ব্যবহার করব, সেজন্য আমি এখানে অল্পই আস্তও দিয়েছি। পানি দিয়ে এখানে সব মশলা অ্যাড করে দিব। আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ আর রসুন বাটা 1 চা চামচ।
মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এখানে 1 চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, জয়ফল আমি গুঁড়া করে দিয়েছি এখানে প্রায় হাফ চা চামচের মতো, অর্ধেক হবে, মানে যার যার পছন্দ মতো দিয়ে দিবেন। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখানে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এখানে গরুর মাংস দিয়ে দিচ্ছি। এখানে হাড় চর্বিযুক্ত গরুর মাংস আছে, প্রায় 1.5 কেজির মতো হবে। আর বাঁশ যে কেটে রেখেছিলাম সেই বাঁশটাও কিন্তু গরু মাংসের সাথেই আমি কষিয়ে নিব। বাঁশটাকে সবাই দেখেছি আমি আলাদা করে বাপ দিয়ে নেয়। বাঁশটা আলাদা বাপ দিলে দেখা যায় যে বাঁশের যে পুষ্টিগুণ সেটা বেরিয়ে যাবে পানিটার সাথে, সেজন্য আর আমি আলাদাভাবে বাপ না দিয়ে আমি গরু মাংসের সাথে একসাথে এটাকে কষিয়ে নিব। নেড়ে চেড়ে দাঁড়িয়ে থেকেই এই রান্নাটা করতে হবে, কোনোভাবে যেন নিচে লেগে না যায়, পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। ঢাকনা দিয়ে ডেকে ডেকে যতক্ষণ মাংস এবং বাঁশ সিদ্ধ না হবে সেই পর্যন্ত কিন্তু রান্না করতে হবে। এখানে আমি সিদ্ধ হওয়ার জন্য আবারও এখানে পানি দিয়ে দিলাম। ঝোলটা যার যার পছন্দ মতো দিয়ে দিবেন। আমি অনেকটা সময় নিয়ে কিন্তু এই বাঁশটাকে রান্না করছি। গরু মাংস রান্না করতে সবাই জানেন অনেকটা টাইম লাগে। আর প্রেশার কুকারে রান্না করলে হয়তো বাঁশ এবং গরু মাংস এতটা টাইম লাগবে না। আমি বারবার চেক করে দেখছিলাম যে বাঁশটা আসলে সিদ্ধ হয়েছে কিনা। যতক্ষণ সিদ্ধ না হয়েছে আমি ততক্ষণ কিন্তু রান্না করেছি। তো রান্না শেষে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি লাগছে। আর খেতে তো মাশাআল্লাহ কি সুন্দর। আসলে আমি এই ফার্স্ট রান্না করেছি এবং ফার্স্ট খেয়েছি। এই বাঁশের যে অংশটা এটা আসলে খেতে কি বলবো, খেতে একটু কচকচে লাগে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। আর যেহেতু এটার মধ্যে অনেক পুষ্টিগুণ আছে সেজন্য আমরা এটা ওষুধ হিসেবেও খেয়ে দেখতে পারি। এটা কিন্তু অনেকভাবে রান্না করা যায়। আল্লাহ হাফেজ।